বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজকাল আমাদের স্বামী স্ত্রীর মেল দেখবেন, হ্যাঁ দেখলে হবে না, খরচা আছে। বিয়ে করেছি, মেয়ে মাধ্যমিক পাস, স্বামীকে কেমন সম্মান ভক্তি করতে হয় আজকাল দেখতে যাবেন। হাজার হলেও শিক্ষিত মেয়ের গুণ থাকবেই। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কিরকম হইল? নাই তো আমার বাড়ি একতলা দুতলা উপরে তিরপল চালা। ওরে ছোড়া লাই ছোড়া লাই, তোর মায়ের ধান ভরা বুড়া। একবার দরজা খুলে দেখ, তোর উদ্যম ঘর গুদ্দুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, এ ঢোপি মাগির ভাষা দেখো। আমাকে বলে কি না আপনি কে বটিস, আমি কে বটিস, তোর বাবার পাছাই গোটা চারি গেটিস।
আরে আপনি যে বটে এখান থেকে কাটেন।
তাহলে কেমন মেয়ে দেখেন, স্বামীর গলার সুর বুঝে না। আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। একবার দরজা খুল দেখ তোর কি করি দে।
এতবার যখন ডাকাডাকি করছে একবার দরজাটা খুলেই দেখি কোন মুখ পোড়া এলো, একবার খুলে দেখি। এই
বাচ্চা ছোট মুখে টায়ার মুখে চস মায়ের মুখে আলুর খোসা মুখে পেঁয়াজ মুখে লঙ্কা মুখে তোর মাকে
এই তুমি আমার মাকে খিস্তি মারলে?
কে
তুমি এক্ষুনি বললে তোর মাকে।
কে গাল দিল?
তুমি
এই খাপিয়া ভাই গাল দিলাম, গাল দিলাম।
এ দিয়েছে, গাল দিয়েছে। এ আমার বান্ধবীরা সাক্ষী আছে।
হ্যাঁ বে তোরা
ক্লিয়ার করো।
কার হয়ে সাক্ষী দিচ্ছিস? এ বলবি গাল দেয়নি। এ দেখ দেখ দেখ, আমি গাল দিইনি বলছি না, দেখ।
আয় গাল দিয়েছে গো, গাল দিয়েছে বলো।
এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
ভোরের বেলা এসো আমার কাছে।
কই বলুক, কই তোর বংশ বলুক, আমি গাল দিলাম।
আমার বংশের সব দূরে বসে আছে, আমি যাবো কেমন করে? ও গো বান্ধবীরা, তোমরা একবার হাত তোলো গো, ও গাল দিয়েছে না, বলো তো, হাত তোলো তো দেখি, হাত তোলো। ওই দেখো আমার বান্ধবীরা বলছে। কি দেখাচ্ছ তুমি?
কি হলো, কি হলো?
তুমি কি দেখালে?
আমি আবার কি বললাম?
তুমি কি বললে ওই আমার বান্ধবীদের?
ও খালো, ও খালো, ও খালো, ও খালো, আমি গাল গাল দিলাম গো।
দিয়েছো দিয়েছো তো কি বলছো?
এ গাল দিনি। ওরে আমাদের গ্রামে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
হ্যালো, ও ছুরি কিনে দেবে? আমি ভাবলাম অন্য কিছু।
হ্যাঁ গো ভাই, শাশুড়িকে কেউ গাল দেয়? হাজার হলেও শাশুড়ি শালির মতন।
মুখ পুরো মিলছে শাশুড়ি শালির মতো।
কে বললো?
তুমি বললে তো কি বললে?
হ্যাঁ খাবে। আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
ও তাই বললে? আমি তো ভুলেই গেলাম।
সুয়ুরের সুয়ুরের বাচ্চা।
এই কে শুয়োরের বাচ্চা?
এই তুই কানে খোলমল ঢুকাচ্ছিস কি বলতো?
আমার গা যেমন পরিষ্কার তার থেকে বেশি পরিষ্কার আমার কান।
এই কান পরিষ্কার করে আন গো।
কান পরিষ্কার। তুমি কি বললে?
আমি বললাম আমি এখন রেগে গরম হয়ে গেছে, একটু সরিয়ে যা সরিয়ে যা।
ও তাই তাই বললে? ও তাহলে আমারই শুনতে ভুলেছে।
না না তোর মাকে নাকে
স্বামী মামি নয়, মুখ পড়ে মামি নয়।
কি বলছো মামি? ওরে চামড়ার মুখ ফসকিং গেছে।
তাই ও স্বামী, স্বামী স্বামী ও স্বামী। হ্যাঁ মুখ পড়া মিশে গায়ে হাত দেবে না। মাতালের বংশ, ছোট লোকের বংশ। বলে এই, বলে হনু মুখ, বেগুন মুখ, আলু মুখ, ছুসু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, মাটি মুখ, ঘটি মুখ, থালা মুখ।
এ তুই যখন হইস তখন কি তোর মা এইট জিবি চিপ হইতেছিল নাকি?
কি বলেছে?
সালা তুই এমনটা হাত দিবার পালাই নাই, ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে। তুমি খাও তুমি খাও তুমি খেলেই আমার খাওয়া বংশধর।
হ্যালো, এই কি বলে? আমি শুনতে পাইনি, বলো আবার নতুন করে বলো।
তুই যখন হইস তখন কি তোর মা এইট জিবি চিপ হইতেছিল নাকি?
হ্যাঁ বলেছিল। বলি শোনো, তুমি এতক্ষণ কোথায় ছিলে? মদ খেয়ে নাকি পুকুর পাড়ে পড়েছিলে তুমি?
কে মদ খায়? হ্যাঁ খাবে। জীবনে মদ খাই না বুঝে মদ খাই
ও তুমি মদ খাও না?
না।
তো তুমি কি খাও?
জেটি জেটি
বলি মুখ পোড়া মিনসে জেডি বুঝি মদ নয়।
এ জেটি যদি মদ হইতো তাহলে সরকার লাইসেন্স দিত না কি ভাই দিত? জেটি অর্থাৎ মানে জানিস?
কি?
যে মানে জম আর ডি মানে দুয়ুর।
হুম, তার মানে
ওরে যে খাবে জেডি সে থাকবে আমার মতন জেডি, জন্মের দুয়ারে যাবার জন্য নাকি ভাই? আর তুই গিন্নি, তুই যে মদের খিটকাল করছিস, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সত্তর পার্সেন্ট লোক মদ খায়, আর যদি এই সত্তর পার্সেন্ট লোক মদ না খায় তাহলে আমাদের রাজ্য চলবে না।
হ্যাঁ তা চলবে না।
তা তুই যে মদের খিটকাল করছিস, ওরে গিন্নি হলেও বোতল মলেও বোতল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কি বলে কি বলে?
তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো
আহা,
গিন্নি হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত,
তো
ও গিন্নি পয়সা তো লাগতো না।
কে মারলো রে, কে মারলো রে?
ওই ইউটিউব চ্যানেল ওয়ালারা আমাকে ঢিল মারলো।
এ মারেনি, তুই কালকে মাছ ধরতে যাবে তাই পল্লুই দিল। অগ্নি গাছের পাতা টাকা কেন হয়? ওরে গাছের পাতা টাকা কেন হয়? গাছের পাতা টাকা কেন হয়? গাছের পাতা টাকা কেন হয়? সাগর যদি মাছ হবে ওগরা কেন? সাগর যদি মাছ হবে ওগরা কেন? ওরে মাতালে পেট ভরে খেত, অগ্নি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগলো না। গাছের পাতা টাকা কেন হয়? গাছের পাতা টাকা কেন হয়? এই গাছের পাতা টাকা কেন হয়? গাছের পাতা টাকা কেন হয়?
এই চুপ! গাছের পাতার টাকা কেন হয় না? মুখ পোড়া মানুষে গাছের পাতা টাকা হবে?
এই জপি বাঁধা কপি, চপ করে চপ কি
আমি ঢোপি, আমি বাঁধা কপি, এই আমি মোটা, এই আমি মোটা বন্ধু।
মাগি ধপি। চাচা তুমি বসে বসে দেখছো,
তো কি করবে?
তখন বললাম ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। দেখো দেখো বাঁধাকপির ভাষা দেখো।
বছরে চারটে করে বাচ্চা কারোর হয়?
চোপ কি রে চোপ কি?
চুপ করো, গান ভাল লাগছে না আমার শুনতে।
এই এই চপের লেগে কি হয়েছে জানিস?
কি?
ওরে মদিনার চায়ের দোকানে ওরে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, আমি খেতে গিয়ে করলাম ভুল, ও পড়েছে চপে চুল চপে চুল চপে চুল। মদিনার চায়ের দোকানে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, বললো চপে চুল চপে চুল চপে চুল, বললো চপে চুল চপে চপে চুল।
চুপ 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 চুপ।
আর মদ খেয়েছি তা মদ খেয়ে করেছিটাকে?
আরে তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে শুয়েছিলে গো। ওই পাশের বাড়ির ভাবিটা এসে আমাকে বললো, ও গো নাহাবির মা, দেখো গে নাহাবির বাবাকে দেখলাম মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে পুকুর পাড়ে।
হ্যাঁ কে আমি?
তুমি গো তুমি বলেছে।
এ তোর বান্ধবীরা বললো? তা তোর বান্ধবীদের জ্ঞান কেমন?
কেন?
আমি যে ন্যাংটাই পুকুরে পাড়ে বসে আছি, তা তারা কই তাদের ছায়াটা খুলি আমাকে ঢাকুন দিল না।
এই কেউ হাততালি দেবে বলে দিলাম, একদম না। এই মুখ পোড়া মেয়ে ছেলে সায়া খুলে তোমাকে ঢাকা দেবে? মেয়ে ছেলের লজ্জা নাই?
গোষ্ঠী এ লোকের সম্মান বাঁচাইতে গিয়ে নিজে সম্মান একবার তার উদ্যম হইলাম এবার।
মুখ পোড়া মেনসে কি
এ আমার গোষ্ঠী তুই কথা বলবি না।
একশো বার তুলবো, হাজার বার তুলবো, বারবার তুলবো,
এ এত কিন্তু রাগাই না, এরা সব এক একজনা সার্ভিসম্যান।
তোর আগালে কি হবে? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বন্ধুর থেকে আমার বান্ধবীরা চেয়ে দেখো অনেক আছে।
তাই আবার হাত তুলতে বল দেখি।
বলবো?
হ্যাঁ কই হাত তুলতে বল, ওই হাত তুলতে বল।
আমি তো দেখতেই পাচ্ছি না ওদেরকে।
এলে এলে এলে
ও ও বান্ধবীরা কোথায় আছো গো? একবার হাত তোলো গো দেখি। দেখ এই ওরা লজ্জা পাচ্ছে। হেই এই করো না তো। হুম এই এই মিনসা তো কই দেখি, তুমি হাত তুলতে পারো তো দেখি।
এ গোষ্ঠী গোষ্ঠী বংশ বংশ।
আরে দেখি তোমার কেমন বংশ আছে দেখাও।
কোন মানুষ যদি এইখান থেকে ফুটি সাগর যায়, তা কাউকে যদি জিজ্ঞেস করে দাদা আমি ফুটি সাগর যাব কোন দিকে, তাহলে তার যদি জানা থাকে তাহলে বলবে সোজা চলে যাও, নাহলে ব্যাকে যাও। একটা কথা তো বলবে। তা তোর বংশ কেমন দেখ, তুই যে বললি হাত তুললে তোর বংশ
আমাদের মেয়েরা একটু লজ্জা পায়, তো কি করবো?
টাচ্চু হয়ে গেছে, খালি বংশ কেন দেখ একবার হই করে দাও দেখে।
তো পাঁঠার বংশ সব,
এ কি বললে, এ কি বললি পাতা? এই এই আমার বংশ পাতা। এ পাতাই কি করে জানিস?
পাঁঠা কিচ্ছু করতে পারে না।
এ তুই কি ভাষা জানিস রে?
কেন
পাতা তো ইংলিশ বলে জানিস?
পাঁঠাতে ইংলিশ বলে?
এই খেপি বুদাই শুননি। পাতার ইংলিশ কি জানিস?
কি
প প প।
না তোমার পাঁঠার ইংলিশ বলে? এই শোনো, তুমি যতই আমাকে পটানোর চেষ্টা করো তোমার ঘর আমি করব না।
তা ঘরে করবো না, চ মাঠে যাবো গা।
হ্যাঁ তা নয়, তোমার ভাত খাবো না।
ভাত খাবে না?
না।
আরে তোমার এখন মোটা শরীর হয়ে গেছে, ভাত খাবে না, কালকে থেকে রুটি খাবা।
আরে তোমাকে আমি ছেড়ে দিয়ে চলে যাবো, তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স তোমাকে।
কাকে? চলেন চলেন।
Challenge challenge
আরে তোর মতন মাগির পাশে শুয়ে আমার পোষায় না।
মানে?
এই মাগিকে যখন বিয়ে করে নিয়ে এলাম ভাই, খাদালির মতন পাট কাটেছিল, আমি এমনি পাড়া গুতা ভরা ছিলাম। একে বিয়ে করে আনার পরে এ চুষি চুষি আমার কাটি ঠাড়ো করে দিল।
আমাকে একেবারে খেটখেটে বানিয়ে দিল রে ভাই। এই ঢপি মাগি বাঁধা কপি খেয়েছি আর পাউরুটি বস্তার মতন ফুলছে জানো। এই মাগির কাছে শুয়ে থাকি তা মনে হয় কোন পগারের গায়ে পড়ে আছে, একটু হাওয়া বাতাস পাই না। চল চল, তোর মতন মেয়ে চাই না। একটা
তুমি আমাকে অপমান করলে তো আমি চললাম।
চল।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যা, আমি করব না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তুই যাবি তো যা, আমি করব না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং কর।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনা সারাদিন মদ গাঁজা খাবো।
তাই খাবি খাবি খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনা সারাদিন মদ গাঁজা খাবো।
আ যাবি।
তোদের কত রীতিনীতি আছে আমার মন, এইটাই তুই করবি রে ছিল আমার জান। তবে যাওয়ার সময় তুই একটা পুণ্য করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যা, আমি করব না মানা, আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তুই যাবি তো যা, আমি করব না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। স্বামী শোনো একটা কথা বলি, দেখো এতক্ষণ অনেক ঝুট ঝামেলা হলো, তো কথাই বলে স্বামী স্ত্রী দিয়া মন তব হয় কৃষ্ণ দর্শন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর দর্শন নাকি ভাই?
মুখ পোড়া মিনসে কুকুর দর্শন নয়, কৃষ্ণ দর্শন।
ও কৃষ্ণ দর্শন।
জি তো শোনো স্বামী, তুমি আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বেঁচে শালা, তোদের আবার দশটা করে সামনে হচ্ছে না রে? ওই জন্যই বলছি কেন,
দশটা হয় না?
আমাদের চিরনদী চলে একে বেঁকে, এই স্বামীগুলা ঘুমিয়ে গেলি এরা ফোন করে সেই ফাঁকে, তাহলে এদের দশটা করি হবে নাটা কেন? দেখো দেখো,
খুব মজা না? ঠিক আছে তোমাদেরকেও দেখবো। স্বামী শোনো, দেখো বলছি কি ছেলের বিয়ে ঠিক করেছি, তুমি এই মুহূর্তে কলকাতায় চলে যাও।
এ মাথাটা তো খারাপ হয়েছে এই মুহূর্তে। তুই যে বলছিস ওই বেটার বিয়ে দিতে, তা বেটার বিয়েতে কত খরচা তোমার জানা নাই?
হ্যাঁ হুম, টাকা টাকা আমার কাছে আছে, আমার কাছে টাকা দেবে।
কার কাছে টাকা আছে? তোর কাছে টাকা আছে?
হ্যাঁ।
তা তুই তো খুব হারামি।
কেন?
তোর কাছে টাকা আছে তা কই আমাকে একটা কুটি গাড়ি কিনে দিলেন নি?
কুটকুটি গাড়ি নয়, টুকটুকি টুকটুকি।
হ্যাঁ ওই টুকি ওই টুকি ওই টুকি।
হ্যাঁ হ্যাঁ।
এ তা তুই টাকা পেলি কোথায়?
আমি টাকা এমা কেন?
হ্যাঁ
কাপড় তোলা পয়সা, কাপড় তোলা পয়সা।
এ কাপড় কাগজ দিলে
এই তোমার ভাই বন্ধু সবার কাছে তুলেছি,
এই সবার
সবার কাছে কাপড় তুলেছি। শুধু তাই নয়, তাই নয়,
খালা, ও খালা ও খালা, দেখো দেখো, আরে তুই সবার কাছে কাপড় তুলেছে
হ্যাঁ তো কি হবে, ওদের কাছে না শুধু, তোমার বাবার কাছেও তুলেছি,
শালা, তুই কি ডাম্পার নাকি বলতো?
তোমার বাবার কাছেও তুলেছি, বাবার কাছেও তুলেছি কাপড়।
এ তোমার বাবা তবে রে তোর গোষ্ঠীটা।
ও মা গো বাঁচাও!